হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা একটি গ্যামো এয়ারগান নিয়ে এসেছি। এটা হাত বদল করা হবে। লোকেশন হচ্ছে Faridpur. আর এটা হচ্ছে .22 ক্যালিবারের। অনেকে 22 ক্যালিবারের গ্যামো নিতে চেয়েছেন, তারা এটা নিতে পারেন। এটার দাম, চাওয়া দাম হচ্ছে 60,000 টাকা, দাম দর করা যাবে। আর হচ্ছে এটা হচ্ছে 22 caliber, made in Spain, স্পেনের একটি গান। আপনারা জানেন গ্যামো গান মোটামুটি ভালো মানের। তো এটা হচ্ছে 2-3 বছর ব্যবহার, 2 বছরের মতো ব্যবহার করা হয়েছে। আর বিস্তারিত তথ্য হচ্ছে ডিসক্রিপশনে দিয়ে দিব, সেখান থেকে দেখে নেবেন। এটা লোকেশনটা হচ্ছে Faridpur, এখানে এসে দেখে এটা নিতে পারবে। যারা এটা নিতে চান বিস্তারিত ডিসক্রিপশনে দেওয়া থাকবে, ওখান থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করে এটা নিতে পারবেন। এটা হচ্ছে গ্যামো 1000 মডেলের, আর এটা বিস্তারিত তথ্য ডিসক্রিপশনে দেওয়া থাকবে। সকলকে ধন্যবাদ ভিডিওটা এতক্ষণ দেখার জন্য। আর আবার যদি একটু কাছ থেকে দেখায়, আর এটা হচ্ছে রেডিয়ামের মিটার আছে। আর আপনারা আছে বুশনেলের একটি স্কোপ লাগানো আছে সাথে। আর এটা Faridpur, লোকেশন হচ্ছে Faridpur, এখানে এসে দেখে নিতে পারবেন। তো সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আপনাদের কোন ধরনের ভিডিও চান, কি মডেল ভালো লাগে সে বিষয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।